ভোটের মাধ্যমে কায়েম করে প্রত্যেকটা ওয়ার্ড উনি হিসেব করে বলেছেন এটা আমার ধারণা তারপরে উনি আবার বলেছেন কি বলেছেন যতদিন পর্যন্ত সেই গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে মানে যতদিন পর্যন্ত সেই নির্বাচন না হবে যতদিন পর্যন্ত সেই মানুষের গণ সাধারণ মানুষের যে ভোটাধিকার সেটা প্রতিষ্ঠিত না হবে এবং ভোটাধিকারের মাধ্যমে একটা শাসন প্রতিষ্ঠিত না হবে যতদিন পর্যন্ত গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এই যে আন্দোলন অব্যাহত থাকবে এই তিনটা শব্দ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি সবচেয়ে ইঙ্গিতপূর্ণ বটে বলি আমার আমার অভিমত একটু বলি আপনাদের সঙ্গে শেয়ার করি আমি তো সব বুঝি তা বলবো না আপনারা নিশ্চয়ই আপনাদের মতো করে বুঝবেন আমার আকাঙ্ক্ষা হলো যে আমার যে কি উপলব্ধিটা এটা আপনারা একটু আপনাদের সঙ্গে মিলিয়ে নেবেন যতটুকু মেলে মেলল না মেলে অসুবিধা নাই তবু একটু মিলিয়ে নিলে হয় কি সব মিলিয়ে একটা আলোচনা আসতে পারি আপনাদের মতো মতো সেটা আমাকে লিখে জানাবেন আমরা এটা নিয়ে পরে কথা বলবো এই যে তিনটা শব্দের কথা বললাম যে আন্দোলন অব্যাহত থাকবে আন্দোলনটা কার বিরুদ্ধে আন্দোলনটা কাদেরকে নিয়ে হ্যাঁ এটা বোঝা যায় যে আন্দোলনটা জনগণকে নিয়ে আন্দোলনটা কার বিরুদ্ধে অথবা এই সময়ে আন্দোলনটা করতে হচ্ছে কেন এখন যে সরকারটা আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে ডক্টর সরকার সেই সরকার কিন্তু বিএনপি মোটামুটি নিঃস্বার্থ ভাবে সমর্থন দিয়েছে এখনো দিচ্ছে তারা এখনো বলে সরকারকে আমরা সমর্থন দিই এখনো বলে কিন্তু তাহলে আন্দোলন কেন যদি আপনি সরকারকে সমর্থন দেন তাহলে তো সরকারই তো আপনার যে চাহিদা আপনার দলের যে চাহিদা আপনার দল যে চাহিদাটাকে জনগণের চাহিদা মনে করে সেই যে চাহিদা সেই চাহিদা তো এই সরকারের উপলব্ধি করার কথা আন্দোলন করতে হচ্ছে কেন তাহলে কি বিএনপি মনে করছে যে এই সরকার এখন আর তার দলের চাহিদা কি মূল্যায়ন করছে না তাহলে কি বিএনপি ভাবছে এদেশের জনগণ যা চায় সেই জিনিসটা এই সরকার আর সেভাবে মূল্যায়ন করছে না অথবা সরকার উপলব্ধি করতে পারছে না অথবা সরকার সেটাকে অনার করছে না কোনটা যে কোনো একটা হতে পারে আমি আপনাদের আরেকটা জিনিস মনে করে দিই তার একজন মানুষ আমি কথাটা কবে বললেন দেখুন গত কয়েকদিন ধরে আমরা দেখে আসছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল করবে এটা মোটামুটি আমরা কিন্তু বিভিন্নভাবে বুঝতেই পারছি ওরাও ঘোষণা দিয়েছে এবং সেটা হবে ফেব্রুয়ারির মাঝামাঝি ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে আজকে পাঁচ তারিখ ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা শেষ দিকে আছি আর দুদিন পর প্রথম সপ্তাহ শেষ হবে তারপর দ্বিতীয় সপ্তাহ শুরু হবে পনেরো তারিখ বন্ধ দ্বিতীয় সপ্তাহ চলবে তাহলে দ্বিতীয় সপ্তাহে অথবা বিশ তারিখ তার মানে আর এই দশ থেকে পনেরো দিনের মধ্যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করবে

প্রলোচনা দিয়েছেন অথবা বলেছেন যে তোমরা করো ছাত্ররা বলেছে আবার করব আমাদের কিন্তু কেউ চেনে না উনি উৎসবে বলেছেন যে তোমাদের দেশের সমস্ত লোক চেনে তার মানে উনি তাদেরকে রাজনৈতিক দল করতে বলছেন তো উনি যদি রাজনৈতিক দল করতে বলেন তাও এবং সেই দলটা যদি নির্বাচনে অংশ নেয় তাহলে সেই দলটা কি এই সরকারে মানে ডক্টরের ইউনূ সরকারের কাছে টিয়াতpartite কিছু মাইলেজ পাবে না অবধায়তে পাবে সেই দলটাকে ডক্টর ইউনুসি চাচ্ছে করার জন্য ডক্টর ইউনুসের পছন্দের যে দলটা হবে সেই দলটা অবশ্যই ডক্টর ইউনুসেরও পছন্দ হবে তার সরকারেরও পছন্দ হবে আবার এর মধ্যে এটাও আমরা শুনেছি তার মানে ডক্টর ইউনুসের কিন্তু নির্দলীয় চেহারাটা থাকছে না খেয়াল করুন ডক্টর ইউনুসের নির্দলীয় চেহাটার থাকছে না পাশাপাশি আমরা দেখেছি ডক্টর ইউনুসেন যে সরব প্রেস সেক্রেটারি

তাহলে তো এই সরকারের অরাজনৈতিক নির্দলীয় নিরপেক্ষ যে চরিত্রটা সেটা থাকছে না কিন্তু তাহলে যদি না থাকে তাহলে যদি একটা দলের পক্ষ কথা বলতে শুরু করেন তাহলে তো অপর একটা রাজনৈতিক দল দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই দলের প্রধান হিসাবে তারেক রহমানের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে এবং সেই উদ্বেগেরই বহিঃপ্রকাশ কি এই কথাটা যে আমরা আন্দোলন করব যতদিন পর্যন্ত নির্বাচন না হয় তো আমি এই পুরো বক্তব্যটা যদি আমার মতো করে ব্যাখ্যা করি আমি এক ব্যাখ্যা বলি যে যতদিন পর্যন্ত একটা সুষ্ঠু অবাধ নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তার জন্য আমরা আন্দোলন করব। কার বিরুদ্ধে করবো সেটা আমি বলেননি কিন্তু আমরা বুঝে নিতে পারি যারা এই কাজে বাধা দিবে অথবা যারা এই কাজকে বিলম্বিত করার চেষ্টা করবে তার বিরুদ্ধে করবো এখন যদি ডক্টর ইউনুদ সরকার বাধা দেয় তো তার বিরুদ্ধে হবে বিষয়টা কিন্তু তার সহজ সরল থাকলো না এখন একটা রাজনৈতিক টানা পয়েনের মধ্যে কিন্তু আমরা আমাদের জাতি আমাদের দেশ পড়ে গেল রাজনৈতিক টানা পয়েনের মধ্যে দেশ পড়াটা আমি খুব একটা অস্বাভাবিক এবং মানে অনাকাঙ্ক্ষিত বলে মনে করি না এটা হবে একটা নির্বাচন যখন সামনে ঘুনিয়ে আসবে রাজনৈতিক দলগুলো যার যার মতো এটার মধ্যে কিন্তু অস্বাভাবিক কিছু নয় কিন্তু আমার যেটা মানে যেটা আমার ভালো লাগছে না আমরা তো চেয়েছিলাম যে ডক্টর সরকারের শেষ পর্যন্ত নির্বাচনটা পরিচালনা করুন আমরা এটাকে একটি নির্দলীয় সরকার ভেবেছিলাম আপনারা মনে করতে পারবেন এই মির্জা বলেছিলেন যদি এই সরকার তার অরাজনৈতিক চরিত্র হারিয়ে ফেলে তাহলে একটা নতুন অরাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন হবে উনি কিন্তু এই ধরনের একটা কথা বলেছিলেন সেই জিনিসটা কিন্তু আলটিমেটলি ঘটে যাচ্ছে উনি নিজে কিছু কথা বলেন সবাই যারা উপস্থিত থাকেন তাদেরকে উনি দেখেন ওখান থেকে ভার্চুয়ালি রিয়াকশনটা বোঝার চেষ্টা করেন নিজে ওনার দলের যে মানে সামনের দিক নির্দেশনা সেগুলো উনি দেন এটা দেখছি দূরে থাকলেও সবসময় সক্রিয় থাকেন তো আজকেও ছিলেন আজকে যে কেউ ছিলেন উনি একটা প্রতিষ্ঠানের একটা সংগঠনের উনি প্রধান পৃষ্ঠপোষক সেই সংগঠনটা হলো আমরা বিএনপি পরিবার এই সংগঠনের উনি প্রধান পৃষ্ঠপোষক সেই সংগঠনের নোয়াখালী লক্ষীপুর এই জেলাগুলোতে জুলাই যে হয়েছিল যা যা এরকম পাঁচচল্লিশটা পরিবারকে এই সংগঠনের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয় এবং সেই সঙ্গে আওয়ামী শাসন আমলে র্যাবের গুলিতে নিহত মোহাম্মদ মাসুদের পরিবারকে একটা ঘর উপহার দেওয়া হয় সেই উপলক্ষে উনি অনুষ্ঠানটা হয় এবং সেখানে উনি ভাষণ দেন তো এই ধরনের ঘটনা তো আমরা বলেছি আগেও যে উনি প্রায় থাকেন কিন্তু আজকের বিষয়টা আমি কেন আলাপ করছি আজকে আলাপ করছি আজকে উনি প্রায় লম্বা একটা ভাষণ দিয়েছেন প্রায় বিশ মিনিটের মতো মনে হলো আমার কাছে সেই ভাষণে উনি অনেক কথা বলেছেন কিন্তু একটা কথা আমি এর আগে কখনো শুনেছি বলে মনে করতে পারি না সেই জিনিসটা কি আমি আপনাকে ভাষণের ওই অংশটুকু ভিডিও দেখেছি আমি দেখে ভিডিওতে থেকে আপনাদেরকে পড়ে শোনাই উনি কি বলেছেন উনি বলেছেন স্বৈরাচার মুক্ত আন্দোলনের শহীদদের আত্মার যদি যথাযথ মর্যাদা দিতে হয় তাহলে আমাদেরকে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসনকে প্রতিষ্ঠিত করতে হবে এবং যতদিন পর্যন্ত সে গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে খেয়াল করুন আমি ওনার বক্তব্য যখন শুনি আমি কিন্তু খুব খেয়াল করে দেখি যে অনেক সময় হয় না যে মিথ বক্তৃতায় যায় অনেক এমন এমন কথা বলে ফেলেন যেগুলো অনেক মনে করে নিয়ন্ত্রণহীন কথাবার্তা অনেক সময় বলে লোকে এই না তো স্পন্টেনিয়াস বলেছি এর মধ্যে অনেক মাঠের বক্তৃতা রাজনীতির কথা ইগলি সিরিয়াসলি না নিলে হয় এরকম বাট আমি খেয়াল করেছি উনি যখন বক্তৃতা দেন উনি মেপে মেপে কথা বলেন এবং এক ধরনের পরিমিত বোধের মধ্যে আছে তো মানে মানে ফাউল কথা বলেনই না একদম বলতে গেলে আমি আমি অন্তরের শুনিনি উনি খুবই ঠান্ডা মাথার হিসেবে নিকেশ করেই বক্তৃতা দেন বলে আমি অন্তত গত কয়েক মাসে বক্তৃতা খুব মন ফলো করছি উনি বলেন ভালো বলেন কোনো সন্দেহ নেই তো এই জন্য ওনার এই যে দুটো বাক্য দুটো বাক্যকে আমি প্রতিটা ওয়ার্ডে খুব সিরিয়াসলি দিয়েছি আমি আপনাদেরকে আবার বলি তাহলে আপনার ব্যাখ্যাটা